Hello friends, my KM blog চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, তোমাদের সামনে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা হচ্ছে আমার রাধা গোবিন্দ বা বাবা শিব ঠাকুরের যে পুজো করা হয়, তো সেখানে পুজো দিতে আসলাম আজকে বৃহস্পতিবার। তো আজকে ঘরটা সব কিছু পাল্টালাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি তো অনেকদিন পুজোর ভিডিও শেয়ার করি না, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি পুজোর ভিডিওগুলো। তো দেখো, আজকে আমি মানে আজকে বৃহস্পতিবার, তো আজকে তোমাদের সাথে পুজোর যে মানে যে আমি যে কাজগুলো করি বা আমি যে পুজো দিই মানে ঠাকুর ঘরে, তো সেখানে যে সেইগুলো তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি বা তোমাদেরকে দেখাই একটু। তো তোমরা কে কে পুজো দাও বা কে কে ঠাকুর বা কে কে কী ভক্ত আমাকে জানিও। আমি তো রাধা গোবিন্দের ভক্ত, তুমি কি ভক্ত যে ভিডিওটা দেখছো তাহলে তুমি নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো, আমি এখন ঠাকুর ঘরটা পুরো মুছে নিলাম বা পুরো পরিষ্কার করে নিলাম। নিয়ে আমি যে ঘটগুলো মেজে নিয়ে এসেছি ওগুলো তোমার যে আমের পল্লব ছিল ওগুলো সব পরিষ্কার করে নিয়ে এসেছি। তো আমি এসে এখন মানে প্রথমে বসলাম রাধা গোবিন্দের ওখানে, তো ওই ঘরটা বসাতে হবে, তো আমের পল্লব দিয়ে তারপর সব কিছু মানে সব কিছু রেডি করে এনেছি, ফুল বেলপাতা যা যা লাগে আর কি সব কিছু তুলে আমি রেডি করে এনেছি। তো ঠাম্মা ছিল, ঠাম্মা একটু আমাকে হেল্প করে দিচ্ছিলো, কারণ ঠাম্মাকে বললাম দেখো আজকে বৃহস্পতিবার, আমাকে একটু হেল্প করে দাও, কারণ আমি তো একা একা পারবো না, তুমি একটু বলে দিও। ও মাই গড, কারণ ঠাম্মা তো নিজেই কিছু জানে না, ঠাম্মা কিছু বলতেও পারছে না। ঠাম্মা তো শিব ঠাকুর চান করানোর সময় কিছু করতেই পারছে না, মানে শিব ঠাকুর লাবিয়ে আবার পাথরটা ধুচ্ছে। ওই যে কালো পাথরটা আছে না, ওই দেখো ওই যে কালো পাথরটা, ওই কালো পাথরটা শিব চান করানো হয়। তো ওখানে ঠাম্মাকে বললাম তুমি একটু চান করে দাও। ঠাম্মা তো মানে আমি বললাম ধুয়ে নাও, তো ঠাম্মা তো ধোয়ার আগে থেকেই শিব ঠাকুর লাবিয়ে দিয়েছে। আমি তুমি ধুবে কখন? বললাম আমি এবার ধোবো। আমি বললাম তুমি ধোবে তো আগে ওটা ধুয়ে নাও, তারপর তুমি শিব ঠাকুর বসাবে না, তারপর চান করাবে। ঠাম্মা বললো ঠিক আছে তুই কর, আমি তো বুঝতে পারছি না, অনেকদিন আসি না ঘরে, ঠাকুর ঘরে, তা তুই কর। তো আমি দেখো ঘরটা ওই সাইডে পুরো রেডি করে দিয়েছি। তো এবার সে মানে বাবা শিব ঠাকুর এই ঘরটা রেডি করছি। তো ঠাম্মাও হেল্প করছিলো, ঠাম্মাকে বললাম তুমি একটু আমাকে সাহায্য করো, নাহলে আমি পারবো না। ঠাম্মা ওই মানে ভোগটা রেডি করছিলো, চাল টাল ধুয়ে দিচ্ছিলো ঠাকুরের, ঠিক আছে। তো আমি ওগুলো ঘরটা ঠিক করছিলাম, আমের পল্লব টল্লব দিয়ে, আমার বাবা শিব ঠাকুরের ওখানে ফুল বেলপাতা দিয়ে ঘরগুলো সব বসাচ্ছিলাম। আর লক্ষ্মীর ওখানে তো জানো তো তোমার ইয়ে করতে হয়, মানে সিঁদুর দিয়ে আঁকাতে হয়, কী বলে ওটা, জাস্ট আমি ভুলে গেছি, তো আমার মনে নেই হয়তো। তো যদি তোমরা জেনে থাকো তাহলে একটু বলো আমাকে কমেন্ট করে, কারণ আমি ভুলে গেছি ওটা কী একটা বলে আঁকাতে হয়। তো জাস্ট আমি ভুলে গেছি, যদি তুমি জানো তাহলে একটু বলো আমাকে, ঠিক আছে, কমেন্ট করে। তো দেখো আমার ঘট বসানো হয়ে গেছে, ঘট বসানো কমপ্লিট। তো আমি বললাম ঠাম্মাকে তো পারলো না, তো আমি এবার বাবা শিব ঠাকুর চান করাচ্ছি। তো মানে শিব ঠাকুর লাবালাম, ওটা ধুয়ে নিলাম, ধুয়ে মানে ধোয়ার পর হয়ে গেল। তো ঠাম্মা বললাম ভোগ দিতে, ঠাম্মা তো বলছে, ঠাম্মা তো দুই থালাই প্রসাদ দিয়ে দিয়েছে। কারণ দুই থালায় দিও না, এক থালায় তোমার ফল ভোগ দিতে হয়, তো আর এক থালায় চাল ভোগ দিতে হয়। তো আমি তো এক থালায় তো আমি চাল ভোগ দিয়ে নিলাম, বা আর এক থালায় আমি বাতাসা দিয়ে দিলাম, বা ফল ভোগ তো রাতে দেওয়া হয়, রাতেও পূজা করা হয়। তো রাতেরটা আমি শেয়ার করিনি, তো আমার রাতের ভিডিও আছে, আমার মানে আমার মা পুঁথি পড়ছিল, তাই নিয়ে একটা ভিডিও আছে আমার, তো তোমরা ওখানে গিয়ে দেখে আসতে পারো আমার প্রোফাইলে গিয়ে, ঠিক আছে। খুব সুন্দর একটা ভিডিও, মানে নারী সিনে বলে সেই, তাই নিয়ে একটা ভিডিও ছিলাম, ব্লগ আছে আমার প্রোফাইলে, তোমরা যদি ভালো লাগে তাহলে দেখে আসতে পারো, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হতে চাইলে প্লিজ অবশ্যই কিন্তু লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে। কারণ তোমাদের একটা লাইকে বা সাবস্ক্রাইবে আমার মোটিভ একটা ভিডিও করতে আরও বাড়ে, ঠিক আছে। কারণ সব সাবস্ক্রাইব মানে সব ইউটিউবারদের ক্ষেত্রে কিন্তু এটা হয়, ঠিক আছে। তো আমিও সেটাই বললাম যে আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। তো দেখো আমি সব কিছু রেডি করা হয়ে গেছে। তো আমি ঠাম্মাকে বললাম যে তুমি যখন শিব তুলতে পারবে না তো আমি শিব তুলে দিই। তো আমি দেখো শিবটা তুলে দিচ্ছি, ঠাম্মা তো প্রণাম টনাম করে একদম রেডি হয়ে গেছে। আমি শিবগুলো তুলে দিলাম, ঠিক আছে। তো আমি তুলে দিচ্ছি, ঠাম্মা তো প্রণাম টনাম করে একদম রেডি হয়ে গেছে। জাস্ট ঠাম্মা তো রেডি। আমি বললাম তো চলো এবার বাইরে চলো, ঠাকুর তো এবার মানে প্রসাদ খাবে, তো চলো প্রসাদ খাওয়া হয়ে মানে ঠাকুরের প্রসাদ খাওয়া হয়ে গেলে তারপর তো আমরা খাবো। তো চলো ঠাকুরের প্রসাদ খাওয়া হয়ে গেলে তারপরে আমরা এসে অবশ্যই তোমাদের প্রসাদ খাওয়াটা দেখাবো, ঠিক আছে। তো খুবই ইন্টারেস্টেড ভিডিও, ঠিক আছে। দেখো ঠাম্মা মানে ওই শিব ঠাকুরটাকে চান করে দিচ্ছিলো, আমি শিবের মাথায় বেলপাতা দিচ্ছিলাম, ঠিক আছে। তো তোমরা ভিডিওটাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, কারণ তোমাদের লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমার মানে মোটিভেট করে ভিডিওটা বানাতে, ঠিক আছে। নাহলে আমার মানে কি বলবো, তোমাদের ভালোবাসা যদি আমি আরও দূরে এগিয়ে যেতে পারি, কারণ সব ইউটিউবারদের ক্ষেত্রে এটা হয় যে সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাও, ঠিক আছে। কিন্তু অনেকেই হিংসা করে, অনেকেই বলে না মানে আমি কেন যাব বা আমি কেন করব, বা আমি ও যদি সাপোর্ট করি মানে আমি যদি ওকে লাইক কমেন্ট শেয়ার করি ও তো অনেকটা এগিয়ে যাবে, অনেক কথা এটা ভাবে, কিন্তু ওগুলো একদম ভেবো না তোমরা, ঠিক আছে। কারণ ওটা একদম ভুল ধারণা। তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাও, তাহলে তুমিও ফল পাবে, তুমিও তাহলে একদিন এগিয়ে যেতে পারবে, তুমি একদিন সবার সাপোর্টে তুমি একদিন একবার উঁচু জায়গায় দাঁড়াতে পারবে। তো চলো আমি তাহলে ফাইনালি প্রণাম টনাম করে একদম রেডি হয়ে গেছি, ঠাকুরের প্রসাদ দিয়ে একদম রেডি হয়ে গেছি। তো আমি আবার প্রণাম টনাম করছি, দেখো কতক্ষণ ধরে প্রণাম করছি ঠাকুরের কাছে, মনস্কামনা সব কিছু জানালাম আমি। তো চলো আমি তাহলে দেখা হচ্ছে পরে, মানে চলে আসলাম আবার। দেখো মানে মানে ঠাকুরের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। দেখো প্রসাদ তুলছি আমি, দেখো আমি তো প্রসাদ তুলে মানে নিয়ে যাচ্ছি, মানে একবার এক সাইডে মানে একটা থালায় মানে একটা বাটাই করে আর কি। তো দেখো বাইরে নিয়ে যাচ্ছি। চলো প্রসাদ খাওয়াটা তোমার সাথে দেখাই, প্রসাদ খাওয়াটা তোমার সাথে শেয়ার করি। তো ভালো খুব ইন্টারেস্টিং ভিডিও। দেখো এই হচ্ছে আমার ঠাকুমা আছে আর আমি প্রসাদ খাচ্ছে। দেখো ঠাকুরের প্রসাদটা দেখো, সবাই সবাই নাও, সবাই সবাই সবাইকে ভালো রাখুক, সবাই সবাইকে ঠাকুরকে মানে সবাই শরীরটা সবাই সুস্থ রাখুক। দেখো সবাই প্রসাদ পাও, ঠিক আছে। তো নাও আমার রাধা গোবিন্দের বা ভোলানাথের বা সবারই প্রসাদ আছে এখানে, সবাই তোমরা পাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।